এরপর দুইয়ের দাগের অঙ্কগুলো কি বলেছে? বলেছে অঙ্কে লিখি। এখানে কিছু কথায় লেখা আছে সংখ্যাগুলো, সেগুলোকে আমাদের অঙ্কে লিখতে হবে। এগুলো তোমাদের সুবিধার জন্য আমি আগেই খাতায় টুকে রেখেছি, এবার পরপর আমরা করতে থাকবো। প্রথমটা বলেছে আটাত্তর লক্ষ আটশত আট। দেখো আটাত্তর লক্ষ, অর্থাৎ আমার লক্ষ পরে এখানে আগে লিখে নেই এগুলো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। দেখো আটাত্তর লক্ষ, আমরা জানি লক্ষের এই দুটো ঘর, হাজারের এই দুটো ঘর, তাহলে আটাত্তর লক্ষ এখানে, তাহলে এখানে হবে সাত, এখানে হবে আট, আটাত্তর লক্ষ হয়ে গেল। আট শত, শতকের ঘরে শুধুমাত্র আট বলেছে, আট, আট শত আট, এবং এককের ঘরেও শুধুমাত্র আট। তাহলে এই বাদ বাকি যে ঘরগুলো সেগুলো কি দিয়ে পূরণ করতে হবে? শূন্য দিয়ে। তাহলে হয়ে গেল এটা আটাত্তর লক্ষ আটশত আট। পরেরটা বলেছে তিরানব্বই লক্ষ। একইভাবে আগে এগুলো লিখে নিই আমি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। দেখো তিরানব্বই লক্ষ, তাহলে নয় তিন হয়ে গেল তিরানব্বই লক্ষ চুয়াল্লিশ হাজার। তাহলে হাজারের ঘরে চুয়াল্লিশ, এটা হাজার, এই দুটো ঘর চুয়াল্লিশ, চার আর চার। তারপরে কি বলেছে ছয় শত পাঁচ, শতকের ঘরে ছয় শত পাঁচ, অর্থাৎ ছয়শো পাঁচ, তাহলে শূন্য পাঁচ হয়ে গেল তিরানব্বই লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শত পাঁচ। পরেরটা তিন কোটি, তাহলে কোটির ঘর পর্যন্ত যাবে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি।
বনি, তুমি এখনো কি
তিন কোটি, তিন কোটির ঘরে তিন, তিন লক্ষ, লক্ষর ঘরে তিন, তিন হাজার, হাজারের ঘরেও তিন, এবং তিন শত, শতকের ঘরে তিন, তিন, লাস্টে এককের ঘরেও তিন।
কতক্ষণ বাকি
এই যে বাদ বাকি ঘরগুলো, এগুলো শূন্য দিয়ে পূরণ করতে হবে।
কি বাণী কি?
হয়ে গেল। দেখো ডি নম্বর দাগের অঙ্কটি বলেছে তেত্রিশ কোটি তেত্রিশ লক্ষ তেত্রিশ হাজার তেত্রিশ। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এবং অর্বুদ। দেখো তাহলে তেত্রিশ কোটি, তাহলে কোটি এই দুটো ঘর, তেত্রিশ কোটি। তারপরে আছে তেত্রিশ লক্ষ, তাহলে লক্ষ এই দুটো ঘর মিলে হবে, তাহলে তেত্রিশ লক্ষ তেত্রিশ হাজার এবং হাজারও এই দুটো অযুত এবং হাজার, তেত্রিশ হাজার তেত্রিশ। দেখো শতকে কিন্তু আমার কিছু বলে দেয়নি, তার মানে শতকের ঘরে ফাঁকা থাকবে এবং লাস্টে আমার তেত্রিশ দেওয়া আছে, শতকের ঘরটা ফাঁকা, ফাঁকা তো দিতে পারবো না, আমি এখানে শূন্য দেব। তাহলে এটা হয়ে গেল আমার সংখ্যায় লেখা। পরেরটা একই রকমভাবে আমি লিখে নিচ্ছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, অর্বুদ। দেখো সাতাত্তর কোটি, তাহলে এখানে সাতাত্তর, সরি আমি বাংলায় লেখা হয়ে গেছে সাতাত্তর, সাত হাজার সাত, সাতাত্তর কোটি সাত হাজার সাত। তাহলে হাজারের ঘরে শুধু একটাই সংখ্যা আছে, বলেছে সাত হাজার, তাহলে হাজারের ঘরে সাত এবং হাজার সাত, এবং এই সাতটা এককের ঘরে বসবে কারণ শুধু সাত দেওয়া আছে, শতকের ঘরেও কিছু বলে দেয়নি এবং দেখো এখানে লক্ষও কিছু বলে দেয়নি, তার মানে এই সাতাত্তর কোটি সাত হাজার সাত, আর বাদ বাকি যে ঘরগুলো এগুলো সব শূন্য দিয়ে পূরণ করে নিচ্ছি। তাহলে হয়ে গেল আমার সংখ্যাটা কি হলো সাতাত্তর কোটি সাত হাজার সাত। দেখো এরপরে আমরা এই তিনের দাগের এই খোপটা করব। এই খোপটায় কি বলে দিয়েছে যে বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও। আমি খাতায় টুকে নিয়েছি তোমাদের সুবিধার জন্য। এবার দেখো তাহলে বাঁদিকে এগুলো আছে, ডান দিকে এগুলো আছে, আমি মেলাবো। প্রথমে আগে এটাকে আমি একক দশক লিখে নিচ্ছি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। দেখো কোটির ঘরে ছয় আছে, তাহলে ছয় কোটি, তাহলে এদিকে ছয় কোটি, ছয় কোটি, চার কোটি, চার কোটি। দেখো ছয় কোটি একটাই আছে, আমি যদি আর নাও করি তাও বলতে পারবো এটা হবে, তাও আমি একবার মিলিয়ে দেখি। ছয় কোটি, দেখো দশ লক্ষ দশ হাজার সাতশো কুড়ি, ছয় কোটি দশ লক্ষ দশ হাজার সাতশো কুড়ি। তাহলে এটা কার সঙ্গে মিলবে? এটা মিলবে ডি নম্বরের সঙ্গে। তারপরে দেখো এটা একই রকমভাবে আমি একক দশক লিখে নিচ্ছি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। দেখো এখানে কোটির ঘরে আছে চার, তার মানে চার কোটি হবে, চার কোটি, চার কোটি, চার কোটি দুটো আছে, চার কোটি বত্রিশ লক্ষ, এটা চার কোটি বত্রিশ লক্ষ, এটাও চার কোটি বত্রিশ লক্ষ। তারপরে কি আছে?
দেখো চার কোটি বত্রিশ লক্ষ, দেখো হাজারে ঘরে এগারো আছে, তাহলে এগারো হাজার। দেখো চার কোটি বত্রিশ লক্ষ এগারো হাজার, চার কোটি বত্রিশ লক্ষ চৌত্রিশ, তাহলে কোনটা হচ্ছে এগারো হাজার? এটা এগারো হাজার, দেখো দুইশো চৌত্রিশ, দুইশো চৌত্রিশ, তাহলে এটা হবে এটার সঙ্গে। দেখো তারপরে এটা করব, আমি লিখে নিচ্ছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে দেখো কোটির ঘরে চার আছে, তার মানে চার কোটি বত্রিশ লক্ষ আর আছে চৌত্রিশ। দেখো এই যে এটা চার কোটি বত্রিশ লক্ষ চৌত্রিশ, তাহলে এটার সাথে মিলবে এইটা। তারপরে দেখো এবার এইটা, এইটার সাথে এই পাশে কোনটা মিলবে, আমি এখানে আগে লিখে নিই একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। দেখো নয় কোটি কত লক্ষ? একত্রিশ লক্ষ বাহাত্তর হাজার একশো ছাপ্পান্ন। কোথায় আছে? নয় কোটি একত্রিশ লক্ষ বাহাত্তর হাজার একশো ছাপ্পান্ন, তাহলে এটার সাথে এইটা। তারপরে এটা এবার দেখি কি হচ্ছে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। নয় কোটি একত্রিশ লক্ষ বারো হাজার একশো ছাপ্পান্ন। দেখো নয় কোটি একত্রিশ লক্ষ বারো হাজার একশো ছাপ্পান্ন, এটার সাথে এইটা মিলল। তাহলে এবার বইতে যদি আমি দেখে নিই একবার যে কার সাথে কার মিলল, দেখো দেখো প্রথমটা কোনটার সঙ্গে মিলেছিল? ছয় কোটি দশ লক্ষ, দেখো এইটার সাথে মিলেছিল যে এটা ছয় কোটি দশ লক্ষ দশ হাজার সাতশো কুড়ি, ডি নাম্বার, তাহলে এ ডি, অর্থাৎ এই এ নাম্বার হচ্ছে এই ডি নাম্বারের সঙ্গে মিলেছে। তারপরে কোনটা মিলেছিল? নয় কোটি একত্রিশ লক্ষ বাহাত্তর হাজার একশো ছাপ্পান্ন, বি মিলেছিল সি এর সঙ্গে, তাহলে এই বি সি এর সঙ্গে। তারপরে কার সঙ্গে কার মিলেছিল? দেখো এটা চার কোটি বত্রিশ লক্ষ এগারো হাজার দুইশো চৌত্রিশ, এটা মিলেছিল এর সঙ্গে, এটা এই এ এর সঙ্গে মিলেছিল। তারপরে ডি নাম্বার কার সঙ্গে মিলেছিল? নয় কোটি একত্রিশ লক্ষ বারো হাজার একশো ছাপ্পান্ন, ই এর সঙ্গে, তাহলে এটা ই এর সঙ্গে। এবং সর্বশেষ যেটা পড়ে আছে চার কোটি বত্রিশ লক্ষ চৌত্রিশ, এটা এর সঙ্গে।
দেখো এর পরের যেগুলো বলেছে যে সঠিক উত্তরটা বেছে নিয়ে লিখি। এখানে তোমার একটা যে কথায় লেখা আছে একটা সংখ্যাকে, সেটা সংখ্যা তিনটে দেওয়া আছে, তিনটের মধ্যে কোনটা ঠিক হবে সেটাই তোমার টিক মারতে হবে, সঠিক কোনটা সেটা বলতে হবে। তাহলে কুড়ি লক্ষ দশ হাজার আট, আমি যদি এটাকে এখানে করার চেষ্টা করি, দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। দেখো বলেছে কুড়ি লক্ষ, তাহলে লক্ষ কুড়ি লক্ষই দুটো ঘর হয়, তাহলে দুই শূন্য কুড়ি, কুড়ি লক্ষ দশ হাজার, তাহলে হাজারও এই দুটো ঘর হয় দশ হাজার এবং আট, আট হবে এককের ঘরে, তাহলে বাদ বাকি যে ঘরগুলো এগুলো কি শূন্য দিয়ে পূরণ করতে হবে, শূন্য শূন্য। তাহলে কার সঙ্গে মিলল কুড়ি লক্ষ দশ হাজার আট? দেখো দুই শূন্য এক শূন্য শূন্য শূন্য, দুই শূন্য দুই শূন্য এক শূন্য শূন্য শূন্য, আর লাস্টে আছে আট, তাহলে বি নাম্বারের সঙ্গে মিলছে। দেখো বি নাম্বার দাগের অঙ্কটি বলেছে এক কোটি এগারো লক্ষ আট হাজার একচল্লিশ। তাহলে প্রথমে আমি আগে এটা সাজিয়ে নিই, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কি বলেছে এক কোটি, তাহলে কোটির ঘরে এক, এগারো লক্ষ, লক্ষর ঘরে এগারো, তাহলে লক্ষ এই দুটো ঘর মিলে হয়, এর আগেই বলেছি, তাহলে এগারো লক্ষ। তারপরে কি বলেছে আট হাজার একচল্লিশ, তাহলে হাজারের ঘরে কি আট, কিন্তু অযুত কিছু বলে দেয়নি, আট হাজার একচল্লিশ, তাহলে একচল্লিশ, আর বাদ বাকি ঘর শূন্য দিয়ে পূরণ করব। তাহলে দেখো তিনটে এক শূন্য আট শূন্য চার এক, দুটো এক, তিনটে এক শূন্য আট শূন্য চার এক, তাহলে উত্তর কি হলো আমার এই সি নাম্বার দাগের অঙ্কটা। তারপরে বলেছে দেখো দুই কোটি তিন লক্ষ ষাট হাজার পাঁচশো ছাব্বিশ, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে দুই কোটি, কোটির ঘরে দুই, তিন লক্ষ, তাহলে লক্ষর ঘরে তিন, ষাট হাজার, দেখো ষাট হাজার পাঁচশত ছাব্বিশ, মানে পাঁচশো ছাব্বিশ, আর বাদ বাকি ঘর শূন্য দিয়ে পূরণ করব। তাহলে কি হলো দুই শূন্য তিন ছয় শূন্য পাঁচ দুই ছয়, তাহলে দুই শূন্য তিন ছয় শূন্য পাঁচ দুই ছয়, তাহলে এ নম্বর উত্তর।
এরপরের যে অঙ্কটি আছে সেটা কি বলেছে? নিচের প্রতিটি সংখ্যার স্থানীয় মানে বিস্তার করে লিখি। দেখো পাঁচের এ প্রথম সংখ্যাটা কি আছে? বলেছে চার ছয় দুই সাত পাঁচ নয় তিন। আমাকে স্থানীয় মানে বিস্তার করতে বলেছে, অর্থাৎ দেখো সিম্পল ভাবে এই চার লেখো প্রথমে, লেখার পরে কটা সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, এই পাঁচটা শূন্য বসে দাও, এক দুই তিন চার বা ছয়টা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় হয়ে গেল এটা। তারপরে লেখো ছয়, এই ছয় লিখে তারপরে ঘরগুলো শূন্য বসিয়ে দাও, এক দুই তিন চার পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। তারপরে দুই লেখো, দুইয়ের পরে আছে চারটে সংখ্যা, চারটে শূন্য যোগ, তারপরে সাত লেখো, সাতের পরে আছে তিনটে সংখ্যা যোগ, পাঁচ লেখো, পাঁচের পরে আছে দুটো সংখ্যা, তারপরে নয় লেখো, নয়ের পরে আছে একটা সংখ্যা, তারপরে তিন একা। তাহলে হয়ে গেল এটা। পরে বি নাম্বার দাগে কি বলেছে? বি নাম্বারে দেখো আছে দুই দুই এক তিন এক শূন্য এক, তাহলে দুই দুই এক তিন এক শূন্য এক, স্থানীয় মানে বিস্তার। দেখো যদি তোমাদের এটা কথায় লিখতে বলতো তাহলে তোমরা কি লিখতা? এখানে যদি লিখে নিই একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে এটা কত? এটা হচ্ছে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে লক্ষর ঘর দুটো, তাহলে লিখতে এখানে চল্লিশ লক্ষ, চল্লিশ লক্ষ। তারপরে এখানে এটা কি হতো? একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে ছয় লক্ষ। এটা একক দশক শতক হাজার অযুত, তাহলে কুড়ি হাজার, কুড়ি হাজার। দেখো আমি কমা কমা দিয়ে লিখছি। এটা কত হতো? সাত হাজার, এটা পাঁচশো, পাঁচশো, এটা নব্বই, এটা তিন, এবার এরকম হতো।
এবারে বি নাম্বার এটা আমি স্থানীয় মানে বিস্তার করব। দুই লিখে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় যোগ এই দুই লিখে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক লিখে চারটে সংখ্যা, চারটে শূন্য, তারপরে এই তিন লিখে তিনটে সংখ্যা, তিনটে শূন্য, আবার এক লিখে দুটো সংখ্যা, দুটো শূন্য। দেখো শূন্য লেখার প্রয়োজন নেই, শুধু এক আছে, এক লিখে দিলাম। এবার দেখো সি নাম্বারটা কি আছে, এটা দেওয়া আছে একই রকম ভাবে প্রথমে নয় লিখে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় যোগ এই নয় লিখে এক দুই তিন চার পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। দেখো শূন্য একটা একটা করে কমাতে থাকো, ছয়টা লিখলাম, পাঁচটা লিখলাম, এরপরে কয়টা লিখবো, চারটে। নয়ের পরে এক দুই তিন চার যোগ, তো নয়ের পরে এবার তিনটে, নয়ের পরে দুটো, নয়ের পরে একটা, নয় একা। তাহলে হয়ে গেল এটা ভাঙা। দেখো ডি নাম্বার কি আছে, এটা দেওয়া আছে। তাহলে একই রকম ভাবে সাত লিখে এক দুই তিন চার পাঁচ ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, এই শূন্য লেখার প্রয়োজন নেই, এটাও লেখার প্রয়োজন নেই, এটা সাত। তাহলে এই সাত লিখে তিনটে সংখ্যা আছে, তিনটে শূন্য, এই শূন্য প্রয়োজন নেই, এই শূন্যর প্রয়োজন নেই, এই সাত একা। তাহলে হয়ে গেল ডি নম্বর দাগের। দেখো এবার ই নম্বর দাগে কি বলেছে, এটা দেওয়া আছে আছে। তাহলে কিভাবে ভাঙবো, প্রথমে দুই লিখে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় যোগ এই চার লিখে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ যোগ শূন্য প্রয়োজন নেই, এই ছয় লিখে এক দুই তিন, এক দুই তিন, তারপরে এই সাত লিখে এক দুই, তিন লিখে একটা, আর এই নয় একা। দেখো পরে ছয়ের দাগের অঙ্কটা বলেছে, এখানে একটা সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাটায় দুইয়ের দুটি স্থানীয় মানের পার্থক্য, এখানে দুই দুটো আছে, দেখো এখানে একটা এখানে একটা, এই যে দুটো দুইয়ের মধ্যে যে স্থানীয় মান, এটা স্থানীয় মান কত, এটার স্থানীয় মান কত বের করে এদের মধ্যে যে পার্থক্য অর্থাৎ বিয়োগফলটা করতে হবে। তাহলে এটা যদি আমি করে নিই, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। দেখো প্রথমে যদি আমি এই দুইটা দেখি, এটা হাজারের ঘরে আছে, তাহলে এর আগে যে স্থানীয় মানে ভাঙা আমরা করে আসলাম এর আগের অঙ্কগুলো, তাহলে এই দুই যদি এই দুইয়ের স্থানীয় মান যদি বের করি তাহলে কি লিখবো? দুইয়ের পরে এক দুই তিনটে সংখ্যা আছে, তাহলে তিনটে শূন্য, তাহলে এই দুইয়ের স্থানীয় মান কত? দুই হাজার। ঠিক একইভাবে এই দুইয়ের স্থানীয় মান যদি আমি বের করি তাহলে এই দুই লিখে দুইয়ের পরে একটা সংখ্যা আছে, তাহলে একটা শূন্য, তাহলে কুড়ি। তাহলে এদের মধ্যে আবার পার্থক্য কত? পার্থক্য মানে বিয়োগফল। তাহলে শূন্য দুই আছে কত হলে দশ হয়, আট হলে হাতের এক নেমে গেল, তাহলে এক আছে কত হলে দশ হয়, নয় হলে হাতের এক নেমে গেল, দুই থেকে এক বাদ দিলে থাকে এক, তাহলে কত পার্থক্য? উনিশশো আশি। দেখো এরপরে সাতের দাগের অঙ্কটা কি বলেছে, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটায় নয়ের স্থানীয় মান ও প্রকৃত মানের মধ্যে পার্থক্য খুঁজি, অর্থাৎ বিয়োগ করতে হবে স্থানীয় মান আর প্রকৃত মান বের করে। আমি এখানে দেখো টুকে নিয়েছি, আমি যদি এখানে লিখি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। দেখো এই নয়ের স্থানীয় মান কত? লক্ষের ঘরে আছে, তো নয় লিখে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে স্থানীয় মান, মানে জায়গা বিশেষে এর ভ্যালু কত? লক্ষ, নয় লক্ষ। এবার মনে রাখবে প্রকৃত মান, প্রকৃত মানটা কি? যে কোনো সংখ্যার প্রকৃত মান সেই সংখ্যাটাই হয়। যদি বলে আটের প্রকৃত মান কত? আট। তিনের প্রকৃত মান কত? তিন। একের প্রকৃত মান কত? এক। দেখো যদি স্থানীয় মান বলে যে তার জায়গাটা, তার ভ্যালু কত, কোন জায়গায় আছে সেটা বোঝায়, কিন্তু প্রকৃত মান মানে সেই সংখ্যার যে অরিজিনাল ভ্যালু সেই নয় নয়ই থাকবে, সেটা পাল্টাবে না। চার হলে চারই থাকবে। তাহলে প্রকৃত মান কত? শুধু নয়। আমাকে পার্থক্য বলেছে, তাহলে বিয়োগফল নয় আছে কত হলে দশ হয়? এক হলে হাতের এক চলে আসলো, এক আছে কত হলে দশ হয়? নয় হলে হাতের এক চলে আসলো, এক আছে কত হলে দশ হয়? নয় হলে আবার হাতের এক চলে আসলো, এক আছে কত হলে দশ হয়? নয় হলে আবার হাতের এক চলে আসলো, এক আছে কত হলে দশ হয়? নয় হলে হাতের এক চলে আসলো, এক আছে কত হলে নয় হয়? আট হলে। তাহলে উত্তর কত? এটা যে আট লক্ষ নিরানব্বই হাজার নশো একানব্বই। দেখো এবার আটের দাগের অঙ্কগুলো বলেছে নিচের অঙ্কগুলি দিয়ে আট অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখি। এই যে আটটা সংখ্যা দেওয়া আছে প্রত্যেকটাই, এই আটটা সংখ্যা থেকে সবচেয়ে বড় সংখ্যা কোনটা, মানে বৃহত্তম মান কত হবে এবং ক্ষুদ্রতম মান কত হবে সেটা বের করতে হবে। দেখো এটা সুবিধার জন্য আমি খাতায় টুকে নিয়েছি, এখান থেকে এবার আমি করাবো। এই সংখ্যাটা এর বৃহত্তম মান কি হবে, ক্ষুদ্রতম মান কি হবে, এই দুই জায়গায় বসাবো। দেখো বৃহত্তম মান, তাহলে এর মধ্যে থেকে সবচেয়ে বড় কোনটা? দেখো নয় সবচেয়ে বড়, নয়ের থেকে বড় আর কিছু নেই, তাহলে নয় আগে লিখলাম। নয়ের পরে কি আছে? নয়ের পরে আট তো নেই, আছে সাত, তাহলে সাত লিখলাম। তারপরে ছয় লিখলাম। এবার দেখো ছয় দুটো আছে তাই না, এই যে আমি নয় লিখে ফেলেছি কেটে দিলাম, আমি সাত লিখে ফেলেছি কেটে দিলাম, ছয় আমি একটা লিখেছিলাম কাটলাম, কিন্তু ছয় আরো একটা আছে, তাহলে এটা লিখে কেটে আমি এখানে লিখে দিলাম। এভাবে করবে তাহলে ভুল হবে না। পাঁচ এই একটা লিখলাম, এখানে পাঁচ আরো একটা আছে লিখলাম, এবং তিন লিখলাম, দুই লিখলাম। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আটটা সংখ্যা, এখানেও আটটা সংখ্যা, তাহলে আট অঙ্কের এটা বৃহত্তম সংখ্যা হলো। কারণ সব মনে রাখবে বৃহত্তম সংখ্যা বড় থেকে ছোট যত সাজিয়ে দেবে। এটারই ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? এর উল্টোটা, উল্টো দিক থেকে লিখে যাও শুধু, তাহলে দুই আগে, তারপরে তিন, তারপরে পাঁচ দুটো, তারপরে ছয় দুটো, তারপরে সাত, তারপরে নয়। তাহলে এটা বৃহত্তম সংখ্যা আর এটা ক্ষুদ্রতম সংখ্যা। এর পরেরটা দেখো, এটা বৃহত্তম সংখ্যা বের করতে বলেছে, ঠিক একই রকম ভাবে সবচেয়ে বড় কোনটা হবে? দেখো ছয় আছে, চার আট পাঁচ এক দুই শূন্য তিন, তাহলে সবচেয়ে বড় আছে আট, তাহলে আট লিখলাম। আটের পরে আট লিখে ফেলেছি, কেটে দিলাম। আটের পরে আছে ছয়, সাত তো নেই, তাহলে ছয় লিখলাম। ছয়ের পরে আছে পাঁচ, পাঁচ লিখলাম। পাঁচের পরে আছে চার, চার লিখলাম। চারের পরে আছে তিন লিখলাম, তারপরে আছে দুই, তারপরে আছে এক, তারপরে শেষে আছে শূন্য। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা সংখ্যা। দেখো এটা হলো বৃহত্তম সংখ্যা, কিন্তু ক্ষুদ্র সংখ্যা যদি আমি করতে যাই, আমি শূন্য কখনোই আগে বসাতে পারবো না। দেখো আমি যদি শূন্য আগে বসাই কি হবে? আমাকে আট অঙ্কের সংখ্যা বলেছে, কিন্তু শূন্য যদি আগে বসাই তাহলে কি শূন্যের কোনো ভ্যালু থাকবে? থাকবে না তো। যেমন ধরো এখানে তোমাকে বললাম যে এক দুই শূন্য, এটা কত? একশো কুড়ি, এটা তিন অঙ্কের সংখ্যা। আমি যদি এটাকে যে ছোট থেকে বড় সাজাই, সব বড় সংখ্যা কি হবে? দুই এক শূন্য, দুশো দশ হলো সবচেয়ে বড়। কিন্তু এটা যদি আমি উল্টো করে সাজাই, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো, যদি উল্টো করে সাজাই শূন্য এক দুই করে, দেখো শুধু বারো হলো, শূন্যর কি কোনো ভ্যালু আছে? নেই তো।
শুধু বারো মানে দুই অঙ্কের সংখ্যা হয়ে গেল। সেই কারণে যদি শূন্য পেয়ে যাই আমরা তাহলে কি করব, সবচেয়ে ছোট সংখ্যাটা মানে শূন্যর পরে যে ছোট সংখ্যা সেটা আগে লিখবো, অর্থাৎ এক আগে লিখবো, তারপরে শূন্যটা দেব, তারপরে এবার যা আছে সেরকম যেরকম আছে সেরকমই লিখে দেবো। তাহলে এক শূন্য এই দুটো হয়ে গেল, এক আগে লিখলাম শূন্য পরে লিখলাম, তারপরে দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ, তারপরে আছে ছয় আট। তাহলে এটা হয়ে গেল ক্ষুদ্রতম সংখ্যা। এই শূন্য থাকলে এই জিনিসটা মাথায় রাখবে সবসময় যে শূন্য আগে দেওয়া যাবে না, তাহলে আর আট অঙ্কের সংখ্যা থাকবে না, সেটা সাত অঙ্কের সংখ্যা হয়ে যাবে। পরেরটা দেখো একই রকম ভাবে সাত তিন দুই এক নয় পাঁচ ছয় শূন্য, তাহলে সবচেয়ে বড় কোনটা? নয়, নয় লিখে দিলাম। তারপরে আছে সাত, সাত লিখলাম, তারপরে আছে ছয়, ছয় লিখলাম, তারপরে আছে পাঁচ, পাঁচ লিখলাম, তারপরে আছে তিন লিখলাম, তারপরে দুই, তারপরে এক, তারপরে শূন্য। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা সংখ্যা হয়ে গেল, আট অঙ্কের বৃহত্তম সংখ্যা এটা। এবার দেখো এইটা আর এটার মধ্যে একই রকম, এটাও ছিল শূন্য ছিল, তাহলে শূন্য থাকলে কি করব, প্রথমে এক লিখবো, তারপরে শূন্য লিখবো যখন ক্ষুদ্রতম সংখ্যা করব, তারপরে যা আছে তাই দুই তিন পাঁচ ছয়, দুই তিন পাঁচ ছয়, তারপরে আছে সাত নয়, তাহলে হয়ে গেল আমার ক্ষুদ্রতম সংখ্যা। পরে ডি নম্বর অঙ্কটা দেখো, সবচেয়ে বড় কোনটা? সবচেয়ে বড় হচ্ছে নয়, তাহলে নয় লিখলাম আগে, তারপরে আছে আট, তারপরে আছে দেখো আমি কেটে নিচ্ছি নয় আট সাত, তারপরে আছে চার, তারপরে আছে তিন, তারপরে আছে দেখো দুই একটা দুটো, দুটো আছে তাহলে দুবার লিখবো দুই, তারপরে আছে এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা সংখ্যা হয়ে গেল। এবার এটার মধ্যে তো কোনো শূন্য নেই, তাহলে কি করব, যা আছে তাই শুধু উল্টো করে লিখবো। প্রথমে এক লিখবো, তারপরে দুই লিখবো, তারপর আবার দুই, তারপর তিন চার সাত, তিন চার সাত আট নয়, আট নয়, তাহলে হয়ে গেল আমার ছোট থেকে বড় সাজানো। তাহলে এই ছিল আজকের ক্লাস। আমরা পরের দিন যে পরের পেজের অঙ্কগুলো আছে এইগুলি করব। তোমরা ভালো থেকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে নিও এবং চ্যানেলটাকে পরের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।